সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এ দবির বেটা, এ তুই দাম দেয় না তুই।
রয়েছি আমরা কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। ফাটাফাটি হাট। আর একদিন সপ্তাহে বসে, সরি দুই দিন সপ্তাহে বসে, শনিবার এবং বুধবার। আজকে বুধবার পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর গাভী বাছুর কেমন দামে কেনা বেচা চলছে নতুন বছরে আমরা সে তথ্য দিতে চাই। এ পাশে একটা গাভী দেখছিলাম। আসসালামু আলাইকুম চাচা, আপনার কত কি দাম চেয়েছিলেন গাই বাচ্চায়? পঁচাশি দাম চাওয়া হয়। এই যে পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। বকনা বাচ্চা। গাভীটা গাভীটা কয় দাঁতের চাচা?
বয়স নতুন জোয়ান,
কত কি বলে?
বাহাত্তর তেহাত্তর বলে,
বাহাত্তর তিয়াত্তর, পঁচাত্তর হলে দিবেন নাকি? দুধ কতটুকু আসবে?
আড়াই তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন। আড়াই থেকে তিন কেজি হলে বিক্রি দুধ হবে। এইখানে একটা গাভী বাছুর দেখছি, এটা কি দাম চলছে?
না, দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর দাম রাখছেন। বকনা বাচ্চা।
হ্যাঁ, আর বলতেছে পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টি,
লাস্ট বেচাবেচির রেট
বাসাবাসি আটষট্টি হলে দিব।
আটষট্টি হলে বেচেবেন।
হ্যাঁ,
আটষট্টি, এর নিচে হবে না,
আটষট্টি। এর নিচে কই মানুষ তো পাইলে তা পারা যায়।
মানুষ করলে ছেড়ে যায়। আটষট্টি হলে বেচাবে। সর্বশেষ আটষট্টি হলে এই গাভী এবং বকনা বাচ্চা বিক্রি করতে চাচ্ছে। নতুন জোয়ান না?
হ্যাঁ হ্যাঁ, নতুন
দুধ কতটুকু আসবে? দুধ
দুধ দেড় কেজি, এক কেজি থাকি সোয়া কেজি, দেড় কেজি।
দেড় কেজি।
আরে ওই তো ভাই, ওই
এখানে একটা গাই বাচ্চা দেখছি, এটা কত চাচ্ছেন চাচা গাই বাচ্চায়? পঁয়ষট্টি। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। দুধ হয়তো বা হতে পারে হাফ থেকে এক কেজি। আর কত কি বলে? কত কত বলছে চাচা?
হ্যাঁ,
কত বলছে? ষাট হাজার ভাঙিব কয়। বেচাবেন ষাট হলে? ষাট হলে দিবে। ষাট হাজার ভাঙতে বলছে, ষাট হাজার হলে এই গাভী বাছুরটা বিক্রি হবে।
এটা কি জাতের গাভী ভাই?
হ্যাঁ ভাই, জার্সি ভাই, জার্সি।
কি জাতের গাভী এটা? দাম কত চাইছিলেন?
জার্সি চল্লিশ ভাই,
একশো চল্লিশ। দুধ কতটুকু পাবে?
আট থেকে দশ লিটার।
আট থেকে দশ লিটার দুধ পাবে। একটু পিছায় জানতাম না গাভীটা দেখি। আচ্ছা, বয়স বয়স ছয় দাঁত বয়স, আট থেকে দশ লিটার দুধ পাবে, বকনা বাচ্চা। আর এখন পর্যন্ত কত দাম বলছে?
দশ পনেরো বলে,
দশ পনেরো। কেমন বেচাবেচি টার্গেট?
পঁচিশ হলে বেচবো।
এক লাখ পঁচিশ লাস্ট রেট, লাস্ট এক লাখ পঁচিশ হলে বিক্রি করবেন। এক লাখ দশ থেকে পনেরো হাজার টাকা দাম বলছে, মানে বিশ পর্যন্ত দেওয়া যাবে নাকি?
যাইবে যাইবে।
বিশে দেওয়া যাবে। এই যে দেখি দেখি, এক লাখ বিশ পর্যন্ত হলে বিক্রি করবেন গাভী এবং বাছুর। এইখানে একটা দেখছিলাম। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা গাই বাচ্চা কত চাইছিলেন? পঁচাত্তর। কত বলছে চাচা? পঁয়ষট্টি ছেষট্টি। ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি ছেষট্টি দাম বলে, পঁচাত্তর দাম চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে? সত্তর উপাকে। গাভীটা বয়স নতুন জোয়ান, আট দাঁত। আর দুধ কেমন আসতে পারে? দুই কেজির মতো দুধ হতে পারে। দেখছেন আজকে কিন্তু শৈত্যপ্রবাহ প্রচুর, যার কারণে আমদানি সংখ্যাটা কম।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেল। এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত কিনলেন? ভাই কত কিনলেন?
চৌষট্টি চৌষট্টি ভাই, চৌষট্টি।
চৌষট্টি।
নে মুখ কথা, মুখ কথা।
আপনারা বেচলেন না কিনলেন?
আমি বেচছি।
আপনি বেচছেন, ওনারা কিনছে।
হ্যাঁ, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। চৌষট্টি হাজারে কিন্তু এইটা বিক্রি হইল। চাচা কি কিনিলেন না বেচাইলেন? চৌষট্টি হাজারে। কেমন বাজার, কেমন মনে হলো? দেখছেন তো, ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম।